কোনো কোনো দেওয়া উচিত, কোনো কাফেরকে দেওয়া উচিত না। ওই মুশরিকের দেশ তোমরা তোমরা জানো না কিছু, মুশরিকের দেশে কোন হিন্দুর এলাকায় কোন মুসলমানের বাড়ি বাসা ভাড়া দেয় না, খোঁজ নিয়ে দেখো। এই মুশরিকদের দেশে তারা তাদের যেখানে ইয়ে আছে সেখানে কোনো মুসলমানের বাড়ি ভাড়া দেয় না। এই ইহুদি নাসারাদের গিয়ে দেখো, তারা সহজে ভাড়া দেয় না। এবং যদি খুব প্রয়োজন মনে না করে যে এই লোকটা আমার দরকার, তখন তার ভাড়া দেয়, এছাড়া ভাড়া দেয় না। পেপার পত্রিকা, পেপারে অনেক আসছে পত্রিকা, যে একবার একটা দিচ্ছিল যে একটা তাদের বিশেষ ইয়ে করে, ওটা মনে হয় ওই কি ইয়া টিয়া করে, নাটক নোবেল করে, একটা বিশেষ ইয়ে মুসলমান, তারে কোন এলাকা তাদের বিশেষ এলাকা বাসা ভাড়া দেয় না। হ্যাঁ, বাসা ভাড়া দেয় না। আর কাফেররা কাফেরের কাজ ঠিকই করে, মুসলমান গুলি অথর্ব গণ্য মূর্খ, এগুলি কাফের গোলামি করে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, কি করতে চাইছিল?
মুসলমানের দোকানে কেনাকাটাও করে না। হিন্দুরা মুসলমানের দোকানে কোনো কেনাকাটা করে না।
করুক না, অসুবিধা, সে করতে নিষেধ নাই।
বিষয়টা তারা কত আমাদের উপর বিদ্বেষ, অথচ আমাদের মুসলিম ভাই আছে, ওরা হিন্দুদের দোকান দেয়, দোকান
না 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 না, কোনো মুসলমানের পক্ষে কোনো কাফের দোকানে কেনাকাটা করা ঠিক না, কোনো মালই তো কিনা ঠিক না। এখন এটা তো অপারগ হয়ে গেছে। এই জন্য বললাম যে প্রত্যেক মুসলমান দেশে যে স্বয়ংসম্পূর্ণ উচিত, নিজেদের সব বানানো উচিত। কাফের আনবো কেন আমি? কাফেরা পাই করছি, কাফের থেকে মুসলমানের আকল বুদ্ধি বেশি। এই মুসলমানের থেকে বুদ্ধি নিয়ে এগুলি কাজ করে। এই যত সব খোঁজ নিয়ে দিকে আমরা খোঁজ নিয়েছি, এই যে তারা, এই তারা নাসা যে রকেট পাঠায়, ওখানে মুসলমান মূল মূল জায়গায় মুসলমান আছে। এদের যতগুলি যত বড় বড় দেখো কারখানা যেগুলি, এই যে যুদ্ধ বিমান বানায়, যুদ্ধ জাহাজ বানায়, অমুক বানায়, তো সব জায়গায় মূল জায়গায় মুসলমান। এই মুসলমানরা জানে না। হ্যাঁ
শিবগঞ্জের লোক একটা নাসার সদস্য রয়েছে মুসলমান।
হ্যাঁ, এর বহু জায়গায় আছে। মুসলমানের যে আকল বুদ্ধিটা, কাফের কোনোদিনই আকল বুদ্ধি নাই। যদি বলে যে ইহুদির বুদ্ধি, ইহুদিদের হলো দুষ্টামি বুদ্ধি, ভালো বুদ্ধি নাই। আর ইহুদি বুদ্ধি পায় কোত্থেকে? ইহুদির বুদ্ধিতে শয়তান ইবলিসে, ইবলিসে দেয়। এই যে ইয়ের সময়, এখন তো এটা মানুষ বুঝবে না, এই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় এই যে কাফের ইয়ে করতো, ইবলিসে যুদ্ধের জন্য ওয়াসওয়াসা দিত, বুঝাইতো, বুঝায় সেই বলতো তোমরা এইভাবে এইভাবে করো, তাহলে তোমরা কামিজ করতে পারবে, নাউজুবিল্লাহ। তো মূল বুদ্ধি তো ইহুদি ইবলিসে, আর ইবলিসের প্রধান শাগরিদ হলো ইহুদি, এক নম্বর, দুই নম্বর হলো মুশরিক। এদের মাধ্যমে কাজটা করায়। এদের বুদ্ধি পাবে করতে, বুদ্ধি মুসলমানের, মুসলমানের যা ইমানের যে একটা কুয়ত রয়ে গেছে নিসবত, এই কারণে তার আকল বুদ্ধিটা বেশি, কাফের আকল বুদ্ধি বেশি না। এই যে যতগুলি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়, ওনার পরবর্তী সময় সাহাবায়ে কিরাম তোমরা যে এত জেহাদ করলেন, কামিজুল করলেন, কিভাবে করলেন?
ইমানি কুবত যে রয়েছে, নিজবোধটা রয়ে গেছে। কাফেরা তো কত প্রশিক্ষণ দিয়েছিল, আসমান জমিন সব উল্টায় ফেলাইব, কয়েক নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু শয়তানি বুদ্ধি তো পারে না, শয়তান তো পারবে না। তাই ইবলিস ইহুদিগুলো শয়তানি বুদ্ধি। এখন মুসলমানের যেহেতু নিজবোধটা নাই, হারাই ফেলছে, এই জন্য সে পারে না। নিজবোধ যদি সে ঠিক রাখতে পারতো তাহলে কাফেরা কোনোদিন মুসলমান হতে পারবে না। এটা কাফেরা খুব ভালো করে জানে। এই জন্য কাফেরা চায় মুসলমানের ইমানটা কি করে নষ্ট করা যায়। অর্থাৎ ইমান অর্থ হইল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সাথে নিজবোধটা কি করে এরা কেটে দিতে পারে সেটাই তার চিন্তা। নাউজুবিল্লাহ। ওটা যদি দিতে পারে তাহলে এটার এটা তার কোনো কাজ হবে না, এটা অথর্ব হয়ে গেছে। এইটা তাদের মূল উদ্দেশ্য। কিন্তু মুসলমান জিনিসটা বুঝে না তো, এদের কথায় তারা চলে। কাফেরা কোনোদিনই মুসলমানকে সুবুদ্ধি দিবে না, কুবুদ্ধি ছাড়া। এই জিনিসটা মুসলমানরা বুঝে না। মুসলমানের বন্ধুকে আর শত্রুকে এটাই চিনে না, তো শত্রুটা চিনতে হবে না, শত্রু তো চিনে না।
আফগানিস্তানে যে ছবি।